বাংলাদেশের একজন প্রবাসী আমিরাতে প্রায় ৫০ কোটি টাকার লটারি জিতে নিয়েছেন। আর এই লটারির টিকিটটা কে উঠিয়েছিলেন তা কি আপনি জানেন? এই লটারির টিকিটটা যে উঠিয়েছিলেন সে কিন্তু একজন ভারতীয়, আর যে টিকিটটা উঠিয়েছিলেন সে কিন্তু ভারতীয় একজন প্রবাসী, আমিরাতে থাকেন ভারতীয় প্রবাসী। আর ওই ব্যক্তি কিন্তু গত মাসে এই বিগ লটারি সে জিতেছিলেন এবং তাকেই কিন্তু এবার সুযোগ দেওয়া হয়েছিল যে আপনি লটারির টিকিটটা উঠাবেন এবার। আর এই টিকিটটা যখন সে উঠায় ইন্ডিয়ান প্রবাসী, তখনই কিন্তু বাংলাদেশে নুর মিয়া নামের একজন ব্যক্তি ৫০ কোটি টাকা জিতে নিয়েছেন বাংলাদেশি টাকায়। তো আমরা একটু বিস্তারিত জেনে নেই এই ভিডিওতে। সংযুক্ত আরব আমিরাতের আবুধাবি বিগ টিকিট লটারিতে প্রথম পুরস্কার ১ কোটি ৫০ লাখ দিরহাম জিতেছেন এক প্রবাসী বাংলাদেশি। বাংলাদেশি মুদ্রায় এর পরিমাণ প্রায় ৪৯ কোটি ৫০ লাখ টাকা। স্থানীয় সময় মঙ্গলবার ৩ সেপ্টেম্বর এক অনুষ্ঠানে বিগ টিকিট আবুধাবি নামে ওই লটারিতে জয়ীদের নাম ঘোষণা করা হয়। এ সময় লটারিতে বাংলাদেশি প্রবাসী নুর মিয়া ফারুকের ৩৫ বছর বয়স তার নাম ওঠে। নুর মিয়া আমিরাতের আল আইন শহরের বাসিন্দা। তিনি পেশায় রং মিস্ত্রির ঠিকাদার। তার কেনা লটারির টিকিটের নম্বর ছিল 201918। পুরস্কার জেতার পর অনুষ্ঠান থেকে নুর মিয়াকে ফোন দেন উপস্থাপক রিচার্ড এবং বুচরা। খুশির খবর শুনে আনন্দে উচ্ছ্বসিত হয়ে পড়েন নুর মিয়া। তিনি ছাড়াও আরও ১০ জন এই লটারিতে ১ লাখ দিরহাম করে পুরস্কার জিতেছেন। উপসাগরীয় তেল সমৃদ্ধ ধনী এদেশে এর আগে গত মাসে বিগ টিকিট আবুধাবি লটারিতে প্রথম পুরস্কার জিতেছিলেন তুষার দেশকার নামে এক ভারতীয় প্রবাসী। এ মাসের পুরস্কার বিতরণ অনুষ্ঠানে উপস্থিত ছিলেন তিনি। এবারের বিজয়ীকে নির্বাচিত করার সুযোগ দেওয়া হয় তাকে। তার হাতেই উঠে নুর মিয়ার টিকিটের নম্বর। গত মাসে যেই ভারতীয় প্রবাসী এই লটারিতে বিজয় হয়েছিলেন, সেই ভারতীয়কে দিয়েই কিন্তু এবার লটারির টিকিট উঠানো হয়, আর তার হাতেই কিন্তু বাংলাদেশে নুর মিয়ার নাম উঠে আসে। একজন বাংলাদেশি প্রবাসী, সে সংযুক্ত আরব আমিরাতে থাকে। যাই হোক, আমার কাছে মনে হলো এটা একটি খুশির খবর। বাংলাদেশের একজন প্রবাসী ৫০ কোটি টাকা সে লটারিতে জিতেছেন। তো এজন্য আসলে তাকে অভিনন্দন এবং সেও অনেক খুশি। তো আমরা তার জন্য দোয়া করি এই টাকাগুলো সে যেন যথাযথ কাজে ব্যবহার করতে পারে, তার সকল মনের আশা যেন এই টাকা দিয়ে সে পূর্ণ করতে পারে। তো দেখা হবে নতুন ভিডিও নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদেরকে ফলো করে রাখতে ভুলবেন না। নতুন ভিডিও পেয়ে যাবেন ফলো করে রাখলেই।